আজ বানাচ্ছি কাঁচকলার কোপ্তা। তার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কলা নিয়েছি আর এরকমভাবে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এর সাথে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। আর অন্যদিকে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম ও চার মগজ। জল দিয়ে এটাকে আমি একটু রেখে দেবো। আর এদিকে দেখুন এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এগুলো একসাথে খুব ভালো করে আমি ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করা হয়ে যাওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন। দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। আর এদিকে দেখুন পেঁয়াজ, টমেটো, আদা ও রসুন এখানে আমি বেটে রেখেছি। এবারে দেখুন এরকম করে বেশ সুন্দর করে ছোট ছোট বল আকারে করে নেব, নিয়ে আমি একটু রেখে দেবো। আর এদিকে দেখুন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এখানে আমি এই বলগুলো দিয়ে খুব ভালো করে একটু কড়া করে ভেজে নেব। বেশ সুন্দর করে লাল লাল করে কড়া করে এটা ভাজা করে নেব। দেখুন ভাজা হয়ে যাবার পরে এটাকে একটা টিস্যু পেপারের উপরে আমি তুলে নেব, যাতে এর এক্সট্রা তেলটা এটাতে না লেগে থাকে সেই জন্যে। আর অন্যদিকে দেখুন আমি একটা কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে। জিরেটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা ও রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি খুব সুন্দর করে এটা ভাজা ভাজা করে নেব। তারপরে এতে আমি একটু রেগুলার মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু আমি কষিয়ে নেব। এটা বেশ ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে এটাকে আরও একটু কষিয়ে নেব। এটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমি এটাতে দিয়ে দেব প্রায় একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও আমি এটা খুব সুন্দর করে নাড়তে থাকবো। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর আরও একটু কষিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আর জলটাও দেওয়ার পরে এটা আরেকটু খুব সুন্দর করে কষাতে থাকবো। তারপরে যে ওই কাজু বাদাম আর চার মগজের পেস্ট ছিল সেটা দিয়েও এটাকে আমি আরও একটু ভালো করে রান্না করব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলটা একটু আপনারা বেশি দেবেন, তাহলে জিনিসটা খুব ভালো লাগবে। জলটা দেওয়া বেশ কিছুটা ফুটে যাওয়ার পরে এখানে ওই বলগুলোকে, কাঁচকলার ওই বলগুলোকে এরমভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে এটাকে আমি এইটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে এটা নামিয়ে নেব। দেখুন আমার কাঁচকলার কোপ্তা তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।